বাংলা সাহিত্যের রোমাঞ্চকর কিছু গল্প নিয়ে আমাদের পথ চলা শুরু। আমরা বিভিন্ন ধরনের গল্প এখানে পরিবেশন করে থাকি। আজ Kishaloy ছোটবেলার সাথীর তরফ থেকে পরবর্তী নিবেদন Debdulal Kundu রচিত দোলন উৎসব সংখ্যা দু হাজার ষোলোয় প্রকাশিত গল্প কর্ণসুবর্ণের স্বর্ণমুদ্রা। শুরু হচ্ছে আমাদের পরবর্তী নিবেদন কর্ণসুবর্ণের স্বর্ণমুদ্রা। ভাগীরথীর পশ্চিম পারে কর্ণসুবর্ণ বা রাঙামাটি মুর্শিদাবাদ জেলার খুব প্রাচীন জায়গা। প্রতাপ তার ইউনিভার্সিটির এক বন্ধুর আমন্ত্রণে রাঙামাটি এসেছে। মাস্টার ডিগ্রি করার সময় তারা দুজনে হোস্টেলের একই রুমে থাকত। বন্ধুর নাম সমুদ্র বণিক। সমুদ্ররা এখানকার খুব পুরনো আমলের লোক। ওর পূর্বপুরুষেরা এখানকার জমিদার ছিলেন। সমুদ্রের মুখে প্রতাপ শুনেছে ওরা নাকি জগৎ শেঠের বংশধর। এখন আর আগের সেই প্রতিপত্তি নেই ওদের, কিন্তু নদী মজে গেলেও রেখা বয়, তাই রাঙামাটিতে ধনী বলে ওদের নাম ডাক আছে এখনো। কয়েক বছর হলো ইউনিভার্সিটি লাইফ শেষ হয়েছে ওদের, কিন্তু ফোনাফুনি, মেসেজ চালাচালি হয়, হোয়াটসঅ্যাপেও কথা হয়। প্রতাপের অনেক দিনের ইচ্ছে পূর্ণ হলো এবারে। ভাইপোর অন্নপ্রাশনে সমুদ্র আমন্ত্রণ জানিয়েছিল প্রতাপকে। নিজের পিএইচডির কাজের ব্যস্ততার মাঝেই সময় বের করে নিয়ে হাওড়া স্টেশন থেকে শিলিগুড়ি গ্রামে ট্রেনে চেপে বসল সে। এই পথেই কর্ণসুবর্ণ পড়ে। জানলার কাছে বসে বসন্ত প্রকৃতির শোভা দেখতে দেখতে আর ফেলুদা সমগ্র পড়তে পড়তে মাত্র চার ঘন্টায় কর্ণসুবর্ণ স্টেশনে পৌঁছে গেল সে। স্টেশনের পাশেই সমুদ্র বাইক নিয়ে অপেক্ষা করছিল ওর জন্য। প্রাথমিক আবেগ আর সৌজন্য আদান প্রদানের পরে বাইকে চাপল দুজনে। স্টেশন থেকে সমুদ্রদের বাড়িতে পৌঁছতে ওদের সময় লাগলো মাত্র আধা ঘন্টা। সমুদ্ররা দুই ভাই, সমুদ্রের দাদা সাগর একটা স্কুলে পড়ায়, বাবা আকাশ বণিক রিটায়ার্ড পার্সন। বাবা, মা, দাদা, বৌদি আর নবাগত ভাইপো ঝিনুককে নিয়ে সমুদ্রের জগৎ। সে প্রতাপের সঙ্গে সকলের পরিচয় করিয়ে দিল। জার্নি করে এসেছিস, তা আজকের দিনটা বিশ্রাম কর, কাল থেকে তোকে ঘুরিয়ে দেখাবো। খেতে বসে সমুদ্র বলল প্রতাপকে।
তোদের এই রাঙামাটি নামের পিছনে শুনেছিলাম অনেক ইতিহাস লুকিয়ে আছে, সেটা যদি একটু খুলে বলতিস। প্রতাপ বলল, চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং তার লেখায় এই রাঙামাটির নাম উল্লেখ করেছেন। তাই নাকি? ভেরি ইন্টারেস্টিং তো। এই রাঙামাটির আদি নাম ছিল কর্ণসুবর্ণ, প্রাচীন একটা রাজ্য। এই রাজধানীর পাশে লোটা বিচি বা কিটোমুচি নামে একটা বৌদ্ধ সংগ্রাম ছিল। লোটোমিচি আর কিটোমিচি? হ্যাঁ, সেকালে পালি ভাষায় এটাই বলা হতো। লোটোবিচির অর্থ হলো রক্তভিত্তি, আর কিটোমিচির অর্থ হলো রক্তমৃত্তি। এই রক্তমৃত্তি থেকে এই রাঙামাটি শব্দটা এসেছে। সেই বৌদ্ধ সংঘারামটা কি এখনো আছে? প্রতাপ জিজ্ঞাসা করল। না, এখন আর তার কিছু অবশিষ্ট নেই, সব মাটির বুকে চাপা পড়ে গেছে। ইতিহাসে পড়েছিলাম রাজা শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ, এটাই কি সেই জায়গা? হ্যাঁ, যতদূর জানা যায় এটাই সেই কর্ণসুবর্ণ। এই জায়গার সঙ্গে আরেকটা প্রবাদ লুকিয়ে আছে। সেটা আবার কি? প্রতাপের কণ্ঠে কৌতূহল। মহারাজ দাতা কর্ণের পুত্রের অন্নপ্রাশনের সময় নাকি বিভীষণ এখানে সুবর্ণ বৃষ্টি করেছিলেন, সেই থেকেই এখানকার নাম কর্ণসুবর্ণ। Very interesting. প্রতাপ অবাক হয়ে গেল। অঙ্গরাজ্যের অধীশ্বর ছিলেন কর্ণ। এককালে এই রাঙামাটি পর্যন্ত তার রাজ্যপাট বিস্তৃত ছিল। তোরা কি এখানকার আদি বাসিন্দা? দাদুর মুখে শুনেছি আমাদের পূর্বপুরুষেরা নাকি জগৎ শেঠের বংশধর ছিলেন। এখানে না এলে এত কিছু অজানাই রয়ে যেত। আজকে বিশ্রাম কর, কাল হাজার দুয়ারি ঘুরিয়ে দেখাবো। সমুদ্র বলল। এখান থেকে কতটা দূরে? প্রতাপ জিজ্ঞাসা করল। ঐতিহাসিক স্থানগুলো ভাগীরথীর পূর্ব দিকে। লঞ্চে করে নদী পার হয়ে মুর্শিদাবাদে পৌঁছতে হবে আমাদের। আজিমগঞ্জ আর জিয়াগঞ্জের মাঝখানে গঙ্গার ওপরে ব্রিজের কাজ প্রায় শেষ হয়ে এসেছে। এরপরে অবশ্য পারাপারের আর কোনো অসুবিধা হবে না। সত্যি ইতিহাস কথা বলে। হাজারদুয়ারি প্রাসাদের সামনে দাঁড়িয়ে প্রতাপ যেন ইতিহাসকে স্পর্শ করতে চাইল। হাজারদুয়ারি প্রাসাদ তৈরি হয়েছে নাইনটিন সেঞ্চুরিতে নবাব নাজিম হুমায়ুন শাহের সময়। এর প্রধান আর্কিটেক্ট ছিলেন ডানকান ম্যাকলিওড। ইটালিয়ান স্টাইলে এটা তৈরি। এই প্রাসাদের নাম হাজারদুয়ারি হলে কি হবে, হাজারটা দরজা কিন্তু এখানে নেই। সমুদ্র থামল। তাই নাকি? তাহলে কটা দরজা আছে? প্রতাপের কণ্ঠে বিস্ময়। মাত্র একশোটা, বাকি নশোটা ফলস।
হাজারদুয়ারি ছাড়াও মতিঝিল, নিজমাত ইমামবাড়া, কাটরা মসজিদ, মুরাদবাগ প্রাসাদ, খুশবাগ সিমেট্রি প্রতাপকে ঘুরিয়ে দেখালো সমুদ্র। খুশবাগে এসে প্রতাপের মন খারাপ হয়ে গেল। এখানে পাশাপাশি দুটো কবরে ঘুমিয়ে আছেন নবাব আলীবর্দী আর বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। পলাশির আমবাগান এখান থেকে কতটা দূর? প্রতাপ জিজ্ঞেস করল। এখান থেকে অনেকটাই দূরে, ওটা নদিয়ার মধ্যে পড়ে। ওখানে গেলে বরং মন আরো খারাপ হয়ে যাবে। মীরজাফরের ষড়যন্ত্রে সেদিন বাংলার স্বাধীন সূর্য অস্তমিত হয়েছিল। ইচ্ছা রইল পরে আরেকবার এসে ওখানে যাব। আজ সন্ধ্যা হয়ে আসছে, চল বরং ফেরা যাক। নাতির অন্নপ্রাশনের আয়োজনের কোনো ত্রুটি রাখেননি আকাশবাবু। বর্ণাঢ্য প্যান্ডেল, চাইনিজ টুনি লাইটের সমাহারে মায়াবী রাত সেজে উঠেছে। সন্ধেবেলাতেই এদের সমস্ত আয়োজন। খাওয়ার প্যান্ডেলের পাশে একটা মঞ্চ, মঞ্চের সামনে অতিথিদের বসবার জায়গা। বাড়ির সকলে আজ ভীষণ ব্যস্ত। অতিথি আপ্যায়নের ব্যাপারটা সামলাচ্ছে স্বয়ং সমুদ্র। ঝিনুকের মুখে ভাতের অনুষ্ঠানটা সন্ধেবেলাতেই হবে, সমুদ্রের কাছে প্রতাপ এটা জানতে পারল। ওদের পরিবারে এটাই নাকি রেওয়াজ। আরেকটা চমৎকার অনুষ্ঠানের আয়োজন করেছে ওরা, সেটা হলো ম্যাজিক শো। অতিথি অভ্যাগতরা মঞ্চের সামনে চেয়ারে সারি সারি বসেছেন। সামনের সারিতে বিশেষ কিছু অতিথির সঙ্গে বসেছে প্রতাপ। যথাসময়ে জমকালো পোশাক পরে জাদুকর মঞ্চে উঠল। শুরু হলো ম্যাজিক শো। টুপির ভেতর থেকে লজেন্স বের করে দর্শকদের দিকে ছুড়ে দিল। তারপর দেখালো ফুলের রং পরিবর্তনের মতো কিছু সাধারণ খেলা, রুমাল থেকে ফুল, গ্লাসের দুধ হাওয়ায় অদৃশ্য করা ইত্যাদি খেলাগুলোও দেখালো। সবশেষে একটা শূন্য ব্যাগের ভেতর থেকে বার করলো একটা নীল রঙের পাখনাওয়ালা ব্রাজিলিয়ান ম্যাকাও। ম্যাকাও বোর্ডে অঙ্ক কষল, আগুনের রিংয়ের ভেতর দিয়ে উড়ে গেল। ছোট বড় সকলের হাততালির সঙ্গে সঙ্গে শেষ হলো জাদুকরের খেলা। এরপর সকলের সামনে আরম্ভ হলো মুখে ভাতের অনুষ্ঠান। মঞ্চে একটা আসনের উপর বসলেন সমুদ্রের বাবা আকাশবাবু। ঝিনুককে ওর কোলে দিলেন সমুদ্রের বৌদি। শিশুটাকে অলঙ্কারে সাজানো হয়েছে, কপালে দেওয়া হয়েছে চন্দনের ফোঁটা। সামনে থরে থরে রূপোর থালা ও বাটিতে সাজানো হয়েছে নানা ধরনের অন্ন ব্যঞ্জন। আকাশবাবু আঙুলে করে কয়েকটি ভাত থালার উপর টিপে শিশুর মুখে দিলেন। অন্য সব ব্যঞ্জন ও ঠোঁটে ছোঁয়ালেন মাত্র, সঙ্গে সঙ্গে বেজে উঠল শাঁখ আর উলুধ্বনি। মাইকে বাজছে সানাই। অন্নপ্রাশনের পরে আরেকটা গুরুত্বপূর্ণ কাজ শুরু করলেন তিনি।
মাইক্রোফোনটা হাতে নিয়ে বলতে আরম্ভ করলেন,
আপনারা কেউ কেউ হয়তো জানেন আমরা জগৎ শেঠের বংশধর। তাই বংশের প্রথা মেনে একটা নবাবী আমলের স্বর্ণমুদ্রা আমরা তুলে দিয়ে থাকি আমাদের উত্তর পুরুষের হাতে এই অন্নপ্রাশনের দিনে। নবাবী আমলের এই মোহরের ওজন প্রায় পঞ্চাশ গ্রাম, কিন্তু ওজনের থেকেও এর ঐতিহাসিক মূল্য অনেক বেশি। আমি আমার পূর্বপুরুষের কাছ থেকে পাওয়া এই স্বর্ণমুদ্রাটি তুলে দিচ্ছি আমার নাতির হাতে।
এই বলে তিনি সমবেত অতিথির উদ্দেশ্যে সোনার কয়েন শুদ্ধ হাত উঁচু করে তুলে ধরলেন। প্রতাপ এই কয়েনের গল্পটা আগেই শুনেছিল সমুদ্রের কাছে। হ্যালোজেনের তীব্র আলোয় চকচক করে উঠল তার হাতের সোনার কয়েনটা, কিন্তু মুহূর্তের মধ্যে এ প্যান্ডেলের সমস্ত আলো গেল নিভে। সঙ্গে সঙ্গে সকলে চিৎকার করে উঠল। কেউ কেউ মোবাইল টর্চ জ্বালল, কিন্তু তার আগেই মঞ্চ থেকে ভেসে এলো সমুদ্রের বাবার আর্তচিৎকার,
আরে আমার সর্বনাশ হয়ে গেল রে, আমার সর্বনাশ হয়ে গেল, এ কি হলো আমার!
দু মিনিটের মাথায় জেনারেটর চলল, আলো জ্বলল আবার। সবাই তখন কৌতূহলী হয়ে মঞ্চের দিকে তাকিয়ে। ওদের ফ্যামিলির সকলেই মঞ্চে বাড়ির কর্তাকে ঘিরে। ঝিনুক চিৎকার করে কাঁদছে। ওর মা ওকে কোলে তুলে নিয়ে শান্ত করলেন। আকাশবাবুর হাত থেকে রক্ত ঝরছে। বংশের পরিচয় জ্ঞাপক সেই স্বর্ণমুদ্রা উধাও। প্রথম সারির চেয়ার থেকে একজন রাশভারী গোছের ভদ্রলোক মঞ্চে উঠে গেলেন। বাড়ির সকলের সঙ্গে কয়েক মিনিট আলোচনা করলেন, তারপর হাতে মাইক্রোফোন তুলে ঘোষণা করতে লাগলেন,
সুধী অতিথিবৃন্দ, আমি এখানকার থানার আইসি কার্তিক চন্দ্র চলাপাত্র। বণিকবাবু আমার বন্ধু, আমি আপনাদের মতন এ বাড়িতে নিমন্ত্রিত। কিন্তু মাঝপথে ঘটে যাওয়া দুর্ঘটনায় আমি হতবাক হয়ে গেছি। দুষ্প্রাপ্য গোল্ডেন কয়েনটা এদের পারিবারিক সম্পত্তি, তাই সরকারিভাবে কিছু দায়িত্ব তো থেকেই যায়। আমার ফোর্স বাইরে এসে গিয়েছে প্রায়, কিন্তু আপনারা অতিথি মানুষ, আর অতিথি হলেন নারায়ণ। আপনাদের আমি সন্দেহ করলে গৃহস্থের অকল্যাণ হবে। তবে আপনাদের ভেতরে দুষ্কৃতি লুকিয়ে আছে, ভয় নেই। আপনারা আগের মতোই আনন্দ করুন। এরা সকলের জন্য সামান্য ভোজের আয়োজন করেছেন, সেটা গ্রহণ না করে আপনারা ফিরে যাবেন না। বণিকবাবু ভীষণ ভেঙে পড়েছেন, তাই ওনার হয়ে কথাগুলো আমাকে বলতে হলো।
প্রতাপ নিজেও ভীষণ অস্বস্তিতে পড়ল। বন্ধুর বাড়িতে এসে ওকে এরকম বিড়ম্বনায় পড়তে হবে ভাবতে পারেনি। ও পায়ে পায়ে মঞ্চে উঠে এলো।
সব তো দেখলি বাবা কেমন থম মেরে বসে আছে, কোনো কথাই বলছে না। ছলো ছলো চোখে সমুদ্র বলল, সবার আগে কাকাবাবুকে ওর ঘরে নিয়ে চল, তারপর এখানকার একজন ডাক্তারকে কল কর। প্রতাপ বলল, দাদা আমাদের ফ্যামিলি ফিজিশিয়ানকে ডেকে পাঠিয়েছেন, সমুদ্র বলল। আকাশবাবুকে ধরে ঘরের ভেতর নিয়ে যাওয়া হলো। এরপরে আমাদের কাজ অতিথিদের খেতে বসিয়ে দেওয়া আর কেউ যাতে চলে না যায় সেদিকে লক্ষ্য রাখা, প্রতাপ বলল। আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, কার্তিকবাবু জিজ্ঞেস করলেন প্রতাপকে। সমুদ্রই প্রতাপের পরিচয় দিল। আমার বন্ধু প্রতাপাদিত্য জানা, কলকাতায় থাকে। প্রতাপ হাত জোর করে মৃদু হাসল, তারপর সমুদ্রকে জিজ্ঞেস করল, তোদের সিটিং অ্যারেঞ্জমেন্ট কতজনের? খাবার জায়গা দুটো করা হয়েছে, একসঙ্গে একশো করে মোট দুশো জন বসতে পারবে। আর নিমন্ত্রিত কতজন হবে? আটশো। তার মানে চারটে ব্যাচে খাওয়ানো সম্ভব। ঠিক আছে, হারি আপ। স্যার, অতিথিরা যখন খাবেন তখন আপনার কয়েকজন কনস্টেবল যদি তাদের উপর নজর রাখেন, মানে সন্দেহভাজন কেউ চোখে পড়লে খাওয়া শেষে জিজ্ঞাসাবাদের জন্য তাকে আটকানো যেতে পারে। প্রতাপ প্রস্তাব দিল মিস্টার তলাপাত্রকে। তুমি ঠিক বলেছ, আমি তুমি করেই বলছি তোমাকে, তোমার বুদ্ধি তো বেশ শার্প। Thank you sir. আরেকটা বিষয়, অন্নপ্রাশনের খাবারগুলো মঞ্চের ওপর থেকে এখনই সরানোর দরকার নেই, প্রতাপ বলল। কেন? সমুদ্র জিজ্ঞেস করল। আমার মনে হয় এগুলোকেও পরীক্ষা করার দরকার হবে। বাসনপত্রে এখন যেন কেউ হাত না দেয়। আপনি কি বলেন দারোগাবাবু? তোমার সঙ্গে আমি একমত। তোমার কথাবার্তা শুনে তোমার প্রতি আমার আগ্রহ আরও বেড়ে গেল। কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের অফিসার দয়াময় মান্না হলেন আমার জামাইবাবু, প্রতাপ বলল। তাই নাকি? ওর সঙ্গে আমার পরিচয় হয়েছিল একটা মার্ডার কেসের ব্যাপারে। বলতে পারেন আমিও একজন শখের গোয়েন্দা। গত বছর কলকাতায় একজন প্রফেসরের মৃত্যু নিয়ে বেশ হইচই হয়েছিল। কেসটা সমাধান করার ক্ষেত্রে আমি জামাইবাবুকে সাহায্য করেছিলাম। সেই থেকে উনি যে কোনো নতুন কেস এলেই আমাকে জানান। বাহ, এ তো বেশ ভালো কথা। দেখো না এই কেসটা যদি সলভ করতে পারো, একটা প্রেস্টিজিয়াস ইস্যু হয়ে দাঁড়িয়েছে। তলাপাত্র যেন হালে পানি পেলেন। আমি চেষ্টা করব। প্রথমে আমাকে কাকাবাবুর সঙ্গে একবার কথা বলতে হবে। চলুন ওর ঘরে যাওয়া যাক।
সমুদ্রের বাবা এখন অনেকটা ধাতস্থ হচ্ছেন। অতিথিরা খেতে বসেছেন। প্রতাপ আর মিস্টার তলাপাত্র এলেন সমুদ্রের বাবার ঘরে।
এসো কার্তিক, প্রতাপ বসো।
আকাশবাবু বসতে বললেন তাদের। কাকাবাবু, আপনার শরীর এখন কেমন আছে? প্রতাপ জিজ্ঞাসা করল।
ভালো।
ঠিক কি ঘটল বলুন তো? প্রতাপ জিজ্ঞেস করল।
হঠাৎ লোডশেডিং হওয়ার কয়েক মুহূর্ত পরেই কে যেন আমার হাতে জোরে খোঁচা মারল।
কোন হাতে? কার্তিকবাবু জিজ্ঞেস করলেন।
যে হাতে মোহরটা ধরা ছিল, এই ডান হাতে। তারপর আমি চিৎকার করে উঠলাম। আলো জ্বলে ওঠার পর দেখলাম কয়েন উধাও, আর আমার হাত দিয়ে রক্ত ঝরছে।
ঠিক কি দিয়ে খোঁচা দেওয়া হয়েছিল বলতে পারেন? প্রতাপ জিজ্ঞাসা করল।
কোনো অস্ত্র দিয়ে নয়, মনে হলো ধারালো চিমটা দিয়ে যেন হাতের মুঠোতে কেউ আঘাত করলো।
আমি ইতিমধ্যেই বহরমপুর ইলেকট্রিক অফিসে খোঁজ নিয়ে জেনেছি ওই সময় সত্যিই লোডশেডিং হয়েছিল, কেউ ইন্টেনশনালি আলো নেভায়নি। দ্বিতীয়ত ডাক্তারবাবুর কাছে খোঁজ নিয়ে জানতে পেরেছি কোনো অস্ত্র দিয়ে কাকাবাবুর হাতে আঘাত করা হয়নি, মনে হয় তীক্ষ্ণ কিছু দিয়ে যেন ওর হাতে জোরে খোঁচানো হয়েছে। তৃতীয়ত ওই মুহূর্তে স্টেজের উপর ফ্যামিলির লোকেরা ছাড়া আর কেউ ছিলেন না। তাহলে মুহূর্তের ভেতরে এই কাজটা করলো কে? কারণ লোডশেডিং হওয়ার প্রায় সঙ্গে সঙ্গে বেশ কয়েকটা মোবাইল থেকে টর্চ জ্বালানো হয়েছিল। প্রতাপ থামল। সকলে মন্ত্রমুগ্ধের মতো ওর কথা শুনছে। ও আবার শুরু করলো, তবে একটা সম্ভাবনার কথা কিছুতেই উড়িয়ে দিতে পারছি না। কার্তিকবাবু, আপনার মক্কেলকে ডাকুন। পুলিশ অফিসার কার্তিক তলাপাত্র এক কনস্টেবলকে কি যেন বললেন। কনস্টেবল বাইরে চলে গেল এবং কয়েক মুহূর্ত পরে যাকে সঙ্গে করে ভেতরে করে ঘরে ঢুকলো তাকে দেখে সবাই অবাক।
তারপর ম্যাজিশিয়ান এমসি সরকার, তুমি নিজেই সব বলবে না আমাকে অন্য পথ অবলম্বন করতে হবে?
অফিসার ভারী গলায় জিজ্ঞেস করলেন তাকে। ছিপছিপে রোগা শ্যামলা বছর চল্লিশের জাদুকর তো কেঁদে কেটেই অস্থির।
আমরা গরিব মানুষ, লোককে খেলা দেখে আনন্দ দিই, আপনাদের টাকায় আমাদের সংসার চলে, আমি কেন এই কাজ করতে যাব বলতে পারেন?
তুমি সব পারো।
আপনি তো জানেন ম্যাজিক মানে ধোকা, সব হাতের কারসাজি, সব কিছুর পেছনেই লুকিয়ে আছে বিজ্ঞান।
তোমার পোষা ম্যাকাও পাখিটা কোথায়? শান্ত গলায় জিজ্ঞেস করল প্রতাপ। মুহূর্তের জন্য চমকে উঠল জাদুকর। তারপর নিজেকে সামলে নিয়ে বলল, ওটা ওটা তো ওটা তো ম্যাজিক ছিল স্যার। তোমার সাকরেদ ছোট্টু তো অন্য কথা বলল। অফিসার, ছোট্টুকে ডেকে দিন তো, প্রতাপ বলল। কয়েক মিনিট পরে শার্ট প্যান্ট পরা বছর পনেরোর একটা ছেলে ভীরু পায়ে ঘরে ঢুকল। তার হাতে ধরা খাঁচায় সেই ম্যাকাওটা। কার্তিকবাবু জাদুকরের গালে এক থাপ্পড় কষিয়ে দিলেন। জাদুকর কান্নায় ভেঙে পড়ল। স্যার, আমার কথা বিশ্বাস করুন, রুবিকে আমি কোনো ইশারা করিনি। কোনো চকচকে জিনিস দেখলেই ও সেটা ঠোঁটে তুলে নিয়ে যায়। একে খাঁচায় পুরতে যাবো, ও অমনি লোডশেডিং হলো। ও অন্ধকারে ও ছুটে গিয়ে বাবু মশাইয়ের হাতে কামড়ে দেয় ঠিকই, কিন্তু সোনার কয়েনটা কিন্তু ও আনেনি। ফের মিথ্যা কথা। এই, ওসব জিনিসপত্র ভালো করে সার্চ করো। আমি তোকে ফাটকে পুরব, আর ওর যদি ওটা ফিরিয়ে দিস তবে ছেড়ে দেব। তলাপাত্র নির্দেশ দিলেন। স্যার, সত্যি বলছি, আমি চুরি করিনি স্যার, মিনতি করতে থাকে জাদুকর। প্রতাপ কয়েক মুহূর্ত ভাবল, তারপর বলল, স্যার, ওটা ও নেয়নি। কি করে বুঝলে? কার্তিকবাবু বললেন, ওদের দুজনকে ভালো করে সার্চ করা হোক, ততক্ষণে চলুন আমরা সবাই আরেকবার স্টেজের উপর যাই। প্রতাপের নির্দেশ মতো সকলে স্টেজের উপরে উঠল। সামনের দর্শকের আসন তখন ফাঁকা। অতিথিরা পাশের প্যান্ডেলে বসে খাচ্ছে। স্টেজের ওপরে অন্নপ্রাশনের খাবারগুলো তখনও একইভাবে পড়ে আছে। সমুদ্রকে প্রতাপ বলল, বন্ধু, মুগের ডালের মুড়ি ঘণ্টর বাটির ভেতরে হাত ঢুকিয়ে দেখো তো। প্রতাপের কথা মতো সমুদ্র ডালের বাটিতে হাত ঢুকিয়ে বিস্ময়ে হা হয়ে গেল। তার হাতে উঠে এলো নবাবী আমলের সেই মোহর। হ্যালোজেনের তীব্র আলোয় সেটা আবার চকচক করে উঠল। সবার চোখে বিস্ময়। মিস্টার তলাপাত্র প্রতাপকে জড়িয়ে ধরে বললেন, কিন্তু তুমি কি করে শিওর হলে এটা ওর ভেতরে আছে?
জাদুকরের শেষ কথাটায় আমি নিশ্চিত হয়ে গেলাম এটাও নেয়নি, তাই বাকিটা অনুমান করলাম। তাছাড়া কাকাবাবুর ধুতিতে আর আসনের কাজটাতে বেশ কিছুটা ডাল ছড়িয়ে আছে, তাই দুইয়ে দুয়ে চার। সমুদ্র মুড়িঘণ্ট দেখে জিভে জল এসে গেছে, আর থাকতে পারছি না।
হ্যাঁ বাবা চলো, তোমাদের খাবারের ব্যবস্থা ঘরে করেছি। সন্ধ্যে থেকে যা ধকল গেল, তুমি ছিলে বলে এই আজ পরিবারের সম্মান বাঁচলো।
সমুদ্রের মা পরম স্নেহে কথাগুলো বললেন। সকলের মুখে তখন গ্রহণ শেষে হেসে উঠেছে পূর্ণিমার চাঁদ। এতক্ষণ আপনারা শুনছিলেন Kishaloy ছোটবেলার সাথী পরিবেশিত Debdulal Kundu রচিত গল্প কর্ণসুবর্ণের স্বর্ণমুদ্রা। এরকম রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। এরকম রোমাঞ্চকর গল্প পড়তে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজটি লাইক করে রাখুন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আমরা এখন থেকে ইনস্টাগ্রামেও আছি, চাইলে ইনস্টাগ্রামে ফলো করে রাখতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। ধন্যবাদ, সাথে থাকবেন। আশা রাখছি আরও অনেক রোমাঞ্চকর গল্প আপনাদের সামনে নিয়ে আসব। আজকের মতো বিদায়।